আর একটু হাসো, আর একটু হাসো, আর একটু হাসো, হাসো, এ হাঁস বলো, বলো হাঁস, হাঁস, হাঁস। কি পেয়ারা খাচ্ছ? পেয়ারা কুটকুট করে কাটে আর ফেলে। গুড মর্নিং, আশা করি সবাই অনেক গুড মর্নিং, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এখন সময় হচ্ছে দশটা পনেরো, জুলাইয়ের আঠাশ তারিখ, বাইরে ঝলমলে রৌদ্র। তো বৃষ্টি মনে হয় এক্ষুনি আসবে না, তো ওই জন্য ভাবছি কিছু কাচাকুচি করতে হবে। রাহির বাবা এখন বেরোচ্ছে হচ্ছে বাজারে, অনেকগুলো জিনিস কিনতে দেওয়ার আছে। সেই গ্যাসের যে মানে ওই যে পাকানো যেটা আর কি, মানে কমায় বাড়ায় আর কি, তো সেটা তো নষ্ট হয়ে গেছে, ওইটা আনতে দেবো। আর ওই উনানের যে ঝিঁকিগুলো আর কি, গ্যাসের যে ওটাকে কি বলে আমি ঠিক জানি না, ঠিক আছে, তো উপরে যে ঝিঁকি ঝিঁকি টাইপের যার উপরে হাঁড়ি করে বসানো হয়, সেটাও ভেঙে ভেঙে গেছে, সেটাও কিনতে হবে। তারপর এখন তাল পড়ছে, একটু চিনি ময়দা টয়দা আনলে একটু তালের বড়াটা খাওয়া যাবে। তো সব রকম একটু আনতে বলছি, অনেক মশলা আনতে হবে, কোনো কিছু মশলা নেই বেশ কয়েকদিন ধরে, শুধুমাত্র মানে মশলা ছাড়াই রান্না করছি, ওই তেল ঝাল লবণ ব্যাস হলুদ এই চারটে দিয়ে রান্না করছি। তো ওই জন্য আজকে যাবে আনতে। আর আমরা এখন যাব, বাগানে অনেক কাজ আছে, বাইরে প্রচুর কাজ। আমাদের পান্তা খাওয়া হয়ে গেছে, সোনার খাওয়া হয়ে গেছে, আমাদের পাতেও দু এক গেলা খায়। কালকে একটু মাছ ভাজা ছিল, তো ওইটা দিয়েই আমরা একটু পান্তা খেলাম। মানে বীভৎস একটা গরম, যতই মেঘলা করুক বৃষ্টি হোক, বীভৎস একটা গরম, মানে থাকা যাচ্ছে না আর কি। তো এখন ওই দু বালতি পুরো জামা কাপড় সেগুলো সব বাইরে বের করবো। সকাল থেকে বৃষ্টি হবে হবে করে আর দেয়া হয়নি, সেগুলো সব দিয়ে দিই। থালা বাসন আছে সেগুলো সব মাজি, দেখি সোনাকে আজকে বাগানে দাঁড় করিয়ে রাখবো, রেখে দেখি কতটা কি কাজ করানো যায়।
কি কি হচ্ছে? কোথায় যাবি? মা ওখানে কাজ করছে, ওখানে কি করতে যাবি?
এই যে কোনো রকম মেজে এনে কোনো রকমে মেজে এনে দৌড়ে এসে রাখতে পারলাম। দৌড়াদৌড়ির কারণ এটাই, অঝোরে বৃষ্টি হচ্ছে, আর কত জামা কাপড় সোনার আমার, ওদিকে নিচটাও অনেকটা আছে আর কি, গাছের জন্য দেখা যাচ্ছে না, ওই যে নিচটায় তো প্রচুর জামা কাপড়। এই যে বৃষ্টি হলো, সকাল থেকে বৃষ্টি আসবে আসবে করে দিলাম না, আর এখন দিয়েছি, এখনই বৃষ্টিটা এলো। মানে বৃষ্টিটাও অপেক্ষা করছিল যে কখন দেবো আর কখন যাব। তো কি আর হবে, প্রচুর বৃষ্টি হচ্ছে এখন। সোনা এখন একটু ভেজাল করছে, ওর এখন চান টান কিছু করিয়ে দেওয়া হয়নি।
কানে দাও, কানে দাও, কানে দাও, কানে দাও, কানে দাও, এই তারপরে গিয়ে দেখি দেখি দেখি, এই ধারে এই ধারে এই ধারে এই ধারে, এই এ নাও নাও, এই নাও নাও, এটা নাও, এটা নাও, এই নাও, এই নাও, এই নাও, এই এইবার কি ভালো লাগছে। যা চুপ চুপ, পিপু পিপু পিপু। সর্বনাশে মেঘ। বর্ষাকালে জামা কাপড় রৌদ্র দিয়ে তো শান্তি নেই। মেঘ করেছে তো করেছে, এমন মেঘ করেছে যে সে এইবার ভালোভাবে বুঝতে পারবেন যে কেমন ধরনের মেঘটা করেছে। মনে হচ্ছে যেন ভীষণ বৃষ্টি হবে। হ্যাঁ, এই দিকটায় আবার স্বাভাবিক। এখন মানে ভাবছি যে তুলবো না তুলবো না জামা কাপড়। এই দিকটা দেখুন, রৌদ্র দেখে মনে হচ্ছে না জিনিসপত্রগুলো একটু শুকাক, আর এই দিকটা দেখে মনে হচ্ছে এক্ষুনি ছুটে তুলে নিয়ে পালিয়ে যাই। সত্যি বলতে এখন যেরকম ভারী বৃষ্টি হচ্ছে দেখছেন, তো এরকম ভারী বৃষ্টি মোটামুটি দশ মিনিটের উপরে থাকে না কিন্তু, আর খুব কমই মানে ভারী বৃষ্টি হয়, তারপরে আবার ছিটেফোঁটা বৃষ্টি শুরু হয়। কিন্তু ঠিক এইরকমই ভারী বৃষ্টি পুরো মানে আজ সেই পুরো টানা বিকাল থেকে চলছে। মানে আজকেই মনে হয় আমাদের পুকুর ভর্তি হয়ে যাবে। দেখুন একদম পুকুর একদম কানায় কানায় হয়ে গেছে, আজই হয়ে গেছে। মানে এত টানা বৃষ্টি হচ্ছে বিকাল থেকে, সেই যে কালো মেঘটা উঠলো না, তারপরে জামা কাপড় তুলে আনলাম, তারপরে থেকে বৃষ্টি শুরু হয়েছে। মাঝে বোধ হয় একটু পাঁচ দশ মিনিট থেমেছিল, তারপরে দেখুন কেমন বৃষ্টি হচ্ছে। তো মানে আকাশ বন্যা হওয়ার লক্ষণ আর কি। এতদিন সবাই বলছিল যে খুব একটা বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না, এইবারে যা বৃষ্টি হচ্ছে যে একদম খাল পুকুর ডুবে যাবে। তো যাই হোক, রাহির পাপা গেছে টিউশনে, আমিও বাচ্চাটাকে ছুটি দেবো। আমার কাছে যে বাচ্চাটা পড়তে আসে ও মানে দুটোর দিকে এসেছে, ওকে ছুটি দেবো, কিন্তু ও ছাতা নিয়ে আসেনি। বাড়িতে ফোন করছি ও ধরছে না। আমার কাছে যে ছাতাটা আছে ওটা দিলে আমি আবার ওই যে মুরগি ঘর দেখুন মুরগি বেরিয়ে গেছে, ওটা আমি আবার এ করতে যাব, বন্ধ করতে যাব, কিছু কাজ আছে সেটা করবো। মানে ওকেও আমি বাড়ি পাঠাতে পারছি না। মেয়েটা আমার ঘুমিয়ে গেছে, আর বাইরে ভীষণ অঝোরে বৃষ্টি হচ্ছে।
Hello friends, good evening. আর এখন কিন্তু সময় হচ্ছে সাতটা দশ। তো আমার মেয়ে ঘুমিয়ে যায়, কিন্তু আজকে ঘুমোচ্ছে না। তো তাই দেখে আমি আবার সেই মশারি টশারি সমস্ত টাঙিয়েছিলাম। এমনি সন্ধ্যাবেলা থেকে টাঙাই, কেননা হচ্ছে এখন ভীষণ মশা, বিশেষ করে ছোট ছোট মশাগুলো ভীষণ উৎপাত করে। আর মানে আমার বাচ্চাটাকে বেশি করে কামড়ায়, জানি না কেন। ওর ও তো তাড়াতে পারে না, ওরই বেশি কামড়ায়। আমরা যতই খেয়াল রাখি না কেন তবুও দেখি ওর কোথাও না কোথাও কামড়ে পালিয়ে যায়। তো যাই হোক, ওই জন্যই মশারি টাঙিয়ে মোটামুটি সন্ধ্যাবেলা থেকে ওর ঘুম পাড়ানোর চেষ্টা করি। আজকে ওর ঘুম হচ্ছে না, তো ভাবলাম যে গতকাল তো ভিডিও আপলোড করতে পারিনি, আর আজকেও ভিডিও তাহলে আপলোড করা হবে না যদি না আপনাদের সঙ্গে কথা বলা হয়। তো কিছু উপহার আছে, সেগুলো আপনাদের কাছে আর শেয়ার করা হচ্ছে না। উপহারগুলো এসেছে অনেকটা দিন আগে, মানে আমি বাপের বাড়ি গিয়েছি তখনই এসেছে আর কি। তারপরের থেকে এসে বাপের বাড়ি ভিডিওগুলো আপলোড করছিলাম, সেটা তো দেখেছেন। তো এই উপহারগুলো আর শেয়ার করা হচ্ছে না, তো ভাবলাম যে এই উপহারগুলো শেয়ার করি আপনাদের সঙ্গে। সেই তালের নাড়ু বানিয়েছিলাম না, তালের যে বড়া বলে আর কি, তো ওটা বানিয়েছিলাম। কি খাও, তো ওটা ও হাতে নিয়েছে আর ও ছাড়ছে না। তো যাই হোক, ওটাই ও খাচ্ছে। আর এই যে পড়ুয়া দেখবেন বই পড়ছে কিন্তু। পড়ো পড়ো পড়ো, হুম পড়ো পড়ো, হ্যাঁ এ ই আই আগে একটু পড়ো পড়ো, হ্যাঁ পড়ো পড়ো, বইয়ের দিকে তাকাও, বইয়ের দিকে তাকাও, হ্যাঁ পড়ো, হুম আচ্ছা এই পিঠটাই পড়ো, এই পিঠটাই পড়ো, পড়ো, হ্যাঁ হুম হুম হুম। সবাইকে ডাকো, সবাইকে ডাকো। আর তুমি কেমন করে খাও একটু দেখাও। ও কেমন করে খায় দেখেছেন? নাম নাম নাম, আরেকবার দেখাও। এত পাকা ডাম হয়েছে যে কি বলবো, কোনো কিছু দেখালে বললে সঙ্গে সঙ্গে সেটা নকল করার চেষ্টা করে। এখানে তোমার জামা কই, জামা জামা কই, জামা, ও তো প্যান্ট, জামা কই জামা, হ্যাঁ ওই তো ওই তো, এটা বলে এটা, আর বলে এই তো এটা, এই তো উই তো, এইগুলো বলে। কোনো কোনো কিছু যদি বলি যে মানে পাখি কোথায়, এই না ফ্যান কই, ফ্যান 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 কই, ফ্যান কই, ফ্যান ফ্যান, হ্যাঁ একটু হাসা, ওই তো, হ্যাঁ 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 ওই তো। আর তুমি একটু হাসো দেখি, একটু হাসো, একটু হাসো হাসো। আজকে নতুন একটা স্টাইলের হাসি দিচ্ছে, এরম করে, এটা হাসো। ওটা হচ্ছে নতুন স্টাইলের হাসি, আজকে থেকে ওই হাসিটা দিচ্ছে। আরেকবার দাও, আরেকবার দাও, ওই হাসিটা আরেকবার দাও।
ওইটা আজকে থেকে আবিষ্কার করেছে, এক একদিন এক এক রকম আবিষ্কার করে এবং সারাদিন সেটাই চলতে থাকে। তো আজকে ওটাই চলছে আর কি সারাদিন। হাসি পেলেই মাথা উঁচু করে মানে আকাশ মুখে, আকাশের দিকে মুখ করে ওরকম হাসি হচ্ছে। কই আরেকবার হাসো দেখি। আর তোমার কান কই? কান ওইটা, ওইটা কান, ওইটা কান। ও বাবা রে বাবা। আর তুমি কেমন করে খাও? কেমন করে খাও? ওরকম আওয়াজ করে খাও, নাম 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 করে আওয়াজ করে খাও। আর তোমার জিভ কই? আচ্ছা কি হাসি, ওই হাসি আমরা সারাদিন থেকে আমরা নিজেরাই হেসে হেসে পাগল। আর তোমার ঝুমঝুম পা কই? ঝুমঝুম পা, ওই ঝুমঝুম পা, এই এই পা দিতে নেই। প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো। হ্যাঁ হ্যাঁ প্রণাম করো। বা বা বা, একটু বইয়ের গায়ে লাগাতে হয় হাত, হ্যাঁ তারপরে প্রণাম করতে হয়, হ্যাঁ। আর তোমার মাথা কই? মাথা কই? ওই তো। আর তোমার চোখ কই? চোখ কই? পুটুস পুটুস চোখটা কই? চোখ, চোখ নেই তোমার। আর তোমার নাক কই? নাক কোথায় যাচ্ছে? কোথায়? যেও না, যেও না, যেও না। কি দুষ্টু বুড়ি আমার। তো বেশি দেরি না করে আমি আপনাদের সঙ্গে মানে উপহারগুলো শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে। সত্যি বলতে এই যে ঘন ঘন বৃষ্টি হচ্ছে, আর এখন ভীষণ বৃষ্টি হচ্ছে, আজকে তো প্রায় সারাদিন বৃষ্টি হয়েছে বললে চলে, একদম পুকুর টুকুর পুরো ভর্তি। তো সমস্যা হয়েছে জামা কাপড় কিছুতে শুকাচ্ছে না, যতই আমি চারিদিকে মানে মেলে রাখি না কেন। আর শিখে দিদিভাই সেই জামা কাপড় রাখার স্ট্যান্ডটা দিয়েছিলেন, ওর উপরেও রাখছি, কিন্তু মানে বর্ষাকাল তো বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, আর কত টানবে জল, তো ওই জন্য খুব একটা শুকাচ্ছেও না। যদিও শুকায় তো যেন সেই কেমন যেন একটা কেমন একটা গন্ধ। মানে আমি আগেই বলেছি যে এই উপহারগুলো কিন্তু অনেকটা দিন আগে এসেছে, ঠিক আছে, প্রায় এক সপ্তাহ হতে চললো উপহারগুলো এসেছে, কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না, মানে পরপর সব ভিডিও আসে। এবার আমি ভাবি কি যে মানে টাইটেলের উপরেও তো অনেক সময় মানে বন্ধুরা আসেন দেখতে, তো ওই জন্য আমি ভাবি যে এই এইগুলোর পর এইগুলো আর কি দেবো, ওই জন্যই আর কি এত দেরি হয়েছে। না তার মধ্যে আবার মাঝে আগে দুদিন আর মাঝে গতকাল আর কি ভিডিও আপলোড করিনি। ও কিন্তু পড়েই যাচ্ছে, পড়াশোনা করেই যাচ্ছে।
তো প্রথমে দেখাই, আমার কিন্তু সমস্ত মানে প্যাকেট সব মানে খোলা, আমি সব মানে খুলে এনে এখানে বসেছি, যদিও আমরা আগে দেখেছিলাম। তো যাই হোক অনলাইনেই আসে এইগুলো উপহারগুলো। তো প্রথমেই দেখাচ্ছি এই যে সুন্দর ব্যাগটা, এই যে কালারটা, কালারটা হচ্ছে রানী কালার, ঠিক আছে, খুব লালচে নয়, তো কালারটা খুব সুন্দর। আর এই যে এরকম হাতল আছে, আর সাথে হচ্ছে লম্বা মানে ঘাড়ে নেওয়াও যাবে আর কি। আরেকটা জিনিস দেখবেন, এর মধ্যে আছে আরেকটা ছোট্ট ব্যাগ, এই যে এর সঙ্গে সেট। এটা কার? এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই তো এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। হুম, ওটা কার ব্যাগ? তোমার ব্যাগ? যা। তো ব্যাগটা সত্যি এত সুন্দর। এর দেখুন এখানেও চেন আছে, আবার এর ভেতরেও কিন্তু দুই জায়গায় মানে জিনিসপত্র রাখতে পারবো বেশ। আর এটা হচ্ছে অনেকটা লম্বা ঘাড়ে ঝরানো ব্যাগ, আর খুবই পছন্দ হয়েছে আমার সত্যি কথা বলতে। এটা কিন্তু পাঠিয়েছেন শিখা দিদিভাই পাঠিয়েছেন। তো এবারে হচ্ছে আমাদের মা মেয়ের দুজনের জন্য উপহার পাঠিয়েছি, খুবই ভালো ব্যাগ। তো আমি প্রথমেই দেখে তো ভীষণ মানে অবাক হয়ে গেছে একটাই কারণে যে এই ব্যাগ, এই রকম ব্যাগ আর কি, এই কালার নয়, কালারটা এটা খুব সুন্দর, কিন্তু মানে এইরকমই ব্যাগ আর কি আমি উইশ লিস্টে রেখেছি অনেক দিন ধরে, কিন্তু মানে নেইনি। তো দিদিভাই পাঠিয়েছেন দেখে আমার ভীষণই খুশি হয়েছে, ভীষণই ভালো লেগেছে। এইখানে আবার এরকম একটা ইয়ে আছে, না এ নাও, এখানে খেলো, এখানে খেলো, খেলো, আসো। সত্যি এত ভালোবাসেন আমাদের যে কি বলবো, মানে কখনো কখনো দেখেন যে আমার মানে কোনটার প্রয়োজন, তো সেই রকম হিসেবেই উপহার পাঠান। আরেকটা হচ্ছে এই যে মেয়ের ব্যাগ এটা। আর আমার মেয়ে ব্যাগ ব্যাগ করে পুরো পাগল, মানে আমার ব্যাগ টানাটানি করে বলেই কিন্তু শিখা দিদিভাই মানে সোনার জন্য ব্যাগ পাঠিয়েছেন, বলেছেন যে ওই ছোট্ট ব্যাগটা মানে সোনাকে দেবে। তো যাই হোক, আর এদিকে আবার সুতপা আন্টি, আন্টি বলেছেন যে হচ্ছে মিত্তির জন্য কিন্তু হচ্ছে আমার মেয়েকে আবার ম্যাডাম বলেন, <laughs> যে ম্যাডাম বলে ম্যাডামের জন্য হচ্ছে ব্যাগ নিয়ে নাও, আর মানে ছবি পাঠান উনি যে এইগুলো হচ্ছে নিয়ে নাও, তো ওই জন্য ওইগুলোই নেওয়া হয়েছে। তো এই যে এই হচ্ছে ব্যাগ, এর আবার এখানে চেন আছে আর এখানে চেন আছে। ব্যাগটা খুব নরম টাইপের, মানে আমরা বড়রা যে কাপড়টা ব্যবহার করি সেই কাপড়ের ব্যাগ না, একদম সফট কাপড়, তো ভীষণই ভালো। এই যে এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে মেয়ে, কিন্তু মেয়ে এই ব্যাগটা নেয়, কিন্তু ও এই ব্যাগটা সামনে নিতে চায়, মানে পিছন দিকে নিলে ও বারবার করে পিছন দিকে তাকায়, দেখতে পায় না, তো ওই জন্য ব্যাগ নিয়েছে দেখবেন। নাও নাও, এটা নাও, এটা নাও, এটা নাও। এটা পাঠিয়েছেন সুতপা আন্টি। আরও সুতপা আন্টির অনেক উপহার আছে, সেগুলো পরপর আপনাদের সঙ্গে শেয়ার করছি। একটা একটা করে প্যাকেটের মধ্যে থেকে মানে খুলবো, দেখাবো, দেরি হবে, ওই জন্য আমি সমস্তটা খুলে এনেই আমি আপনাদের সঙ্গে দেখাচ্ছি। এই যে এরকম একটা জামা, কি ওইটা তুমি নিতে পারবে না, এটাই নাও, ওটা বড় ব্যাগ, আমার ব্যাগ কেন নিয়ে টানাটানি করছো তুমি, এটা নাও। ওইটা ঘাড়ে দিলে তোমার ব্যাগটা ঝুলবে না, তাহলে এইটা নাও, ধরো এটা নাও, ওটা ছাড়ো, এটা নাও, এটা নাও, এটা নাও। কি নাচো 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 নাচো। ওর আমার ব্যাগের প্রতি ওর আকর্ষণটা বেশি। তো এই যে একটা জামা পাঠিয়েছেন দেখুন, আর পিছন দিকটায় আবার এরকম মানে ফিতে দেওয়াও আছে। এই যে ব্যাগের কালার আর জামার কালার সেম হয়ে গেছে। আরেকটা জামাও পাঠিয়েছেন, সেটা হচ্ছে এই যে এটা। জামাগুলো একটু বড়, মানে মোটামুটি ও ভালো রকম হাঁটতে শিখে যাবে, ওর ওই সময়টা এই জামাগুলো মানে খুব ভালো হবে। আর এখন যে জামাগুলো আছে না, ওকে সব সময় আমি পরাতে চাই, কেননা এই জামাগুলো ছোট হয়ে যাবে, কিন্তু এখন বৃষ্টি হলেও গরম, হুম, যার জন্য এই জামাগুলো হচ্ছে পরিয়ে রাখতে হয়, আর অন্যান্য জামাগুলো ওকে খুব একটা পরানো যাচ্ছে না, পরালেই গরম, খুব ঘেমে যায়। আর কি খুলে গেছে? বলো মা মা মা, বলো মা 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 বলো। এটা নাও, এটা নাও, এটা তোমার, ওই বড়টা রেখে দাও, ওটা তোমার আর এইটা তোমার। নাও আরটা নাও। ও এইগুলো নেবে না, দেখেছেন, আমার ব্যাগটাই নেবে। এটা পাঠিয়েছেন এইটা, তো এটা আমি খুলছি, আমি আগে খুলিনি, তো এখনই খুলবো, তো আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটাও কিন্তু ওই সুতো পানটিই পাঠিয়েছেন।
শুয়ে পড়েছে, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, ওখানে পড়ে যাবে, এদিকে এসো, এদিকে এসো। এই দেখো এটা কি, দেখে যাও, দেখে যাও। এই যে এটা হচ্ছে টেবিল, মানে ছোট্টদের আর কি পড়ার জন্য, তো ভীষণই ভালো। আর হাডি আছে, ভীষণই ভালো হাডি আছে, ভার আছে মোটামুটি। এসো পড়ো, আসো আসো আসো, তাড়াতাড়ি এসো, এখানে এসো, আমার কাছে এসো, বসো এখানে বসো, বসো বসো, বাবা পড়ো পড়ো পড়ো, এই তো পড়ো পড়ো। ও আ তো যাই হোক, এই টেবিলটা দেখছেন, এই টেবিলটা আমি এই প্রথমবার খুললাম, আমি ছবিতেই দেখেছি একমাত্র বা ভিডিওতে দেখেছি, এইটা হচ্ছে সামনাসামনি দেখলাম, তো ভীষণই ভালো আর মানে হার্ডি। হুম কি এটা, এটা আর হচ্ছে এইটা, আর এই যে দুটো জামা দেখছেন, এগুলো সুতপা আন্টি পাঠিয়েছেন, আর আন্টি সত্যি ভীষণ ভালোবাসেন। আর এই দুটো দেখছেন, এই দুটো হচ্ছে শিখাদি পাঠিয়েছেন। শিখাদি এখন হয়তো সোদপুরে আছেন বা মানে কলকাতায় ওখানে আছেন আর কি। তো যাই হোক, আর আর এই সুতপা আন্টি কিন্তু দিল্লি থাকেন। তো আশা করি খুবই ভালো লেগেছে। তো অনেক অনেক ধন্যবাদ শিখা দিদি ভাই আর সুতপা আন্টি। সবাইকে নাম ধরছি কেননা তো সবাইকে নাম ধরতে হচ্ছে বড় হলেও, কেননা মানে আমাকে তো বলতে হবে। তো যাই হোক, আশা করি আপনাদের উপহারগুলো খুব ভালো লেগেছে আর আমাদেরও ভীষণ ভালো লেগেছে। তো আরেকটা ব্যাপার সেটা হচ্ছে, তো অনেকদিন ধরে মোটামুটি সবার সঙ্গেই মানে কথা টথা হয়। তো হঠাৎ করে আন্টি মানে জানালেন যে মানে কাকুর আর কি শরীরটা খারাপ। তো আমাদের শুনে যেন মনটা খারাপ হলো, কেননা অনেকদিন থেকে আমাদের মানে কথাবার্তা হয় বা মানে খোঁজ খবর নেওয়া হয়। দেখুন সামনাসামনি না দেখলেও কিন্তু মানে এতটাই আপন হয়ে উঠেছেন যে আমাদের সুবিধা অসুবিধা বা কোনটা প্রয়োজন বা ভালোবেসে এই যে উপহার পাঠানো, এগুলো কিন্তু বিশাল একটা ব্যাপার। তো সেই হিসেবে এতটাই আপন হয়ে গেছেন যে মানে নিজের ফ্যামিলি মেম্বারের মতোই হয়ে গেছেন আর কি। তো হঠাৎ করে শুনলাম যে কাকাবাবুর শরীর খারাপ, মানে হসপিটালে ভর্তি। তো মানে কি বলবো, খারাপ লাগছে শুনলে। কিন্তু খুব বেশি দিন উনি অসুস্থ মানে ছিলেন এরকম না, হঠাৎ করে আর কি বেশি বাড়াবাড়ি হয়েছে। আগে হয়তো একটু অসুস্থ ছিলেন। তো কিছুদিন হলো আঙ্কেল আর নেই, মানে গত হয়েছেন।
মানে বলতেও যেন আমার মানে খারাপ লাগে, বলছি এটাই যেন আমার ভীষণ খারাপ লাগছে যে এই যে মানে মানুষ, মানে এটাই চিরন্তন সত্য যদিও, কিন্তু এটা মানে ভাবা যায় না যে সেই মানুষটার সঙ্গে আর কখনো দেখা হবে না, সেই মানুষটা আর কখনো আসবে না সামনে। এগুলো কি বলবো, ভাবা যায় না। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা অবশ্যই মন থেকে প্রার্থনা করবেন যে আঙ্কেল যেন মানে যেখানেই থাকুন উনি ভালো থাকুন। যখন মানে এরকম কোনো সংবাদ মানে যখন পাই না, সত্যি ভীষণ খারাপ লাগে। এত ভালোবেসে উপহারগুলো পাঠান, কোনটা কি প্রয়োজন না প্রয়োজন সেগুলো আর কি দিদিভাই তারপরে আন্টি মানে পাঠান। সুতপা আন্টিও তাই অনেক উপহার পাঠিয়েছেন, মানে ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে এমন একটা সম্পর্ক গড়ে উঠেছে যে কি বলবো, সারাদিন এত ব্যস্ততার মধ্যেও আপনাদের কমেন্টগুলো পড়লে আমার মনটা ভীষণ ভালো হয়ে যায়, ভীষণ ভালো লাগে। ছেড়ে দাও, ছেড়ে দাও, এগুলো গুছিয়ে রাখি এখন। একটু টাটা বলে দাও সবাইকে, টাটা বলে দাও, টাটা টাটা বলে দাও তুমি। ঈশ্বরের কাছে আমার আন্তরিক প্রার্থনা, আপনারা সবাই ভীষণ ভালো থাকুন। শিখা দিদি ভাই, সুতপা আন্টি, আরও যারা আমার ভিউয়ার্স আছেন সবাই ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা যে যে কটা দিনই পৃথিবীতে আছি আমরা যেন খুব ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, মানে হাসি আনন্দ থাকতে পারি, আর সবাই সবার যেন ভালো মঙ্গল কামনা করতে পারি। তো এইটুকুই বলবো, সবাই ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।